পশ্চিম মেদিনীপুরের বীরসিংহ গ্রামে পালিত হল হোমিওপ্যাথি সচেতনতা সপ্তাহ। হোমিওপ্যাথির জনক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের জন্মদিন দশই এপ্রিল এবং এই দশই এপ্রিল থেকেই এপ্রিল মাস ব্যাপী হয় হোমিওপ্যাথি সচেতনতা সপ্তাহ। আপনারা দেখতে পাচ্ছেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রাম, সেখানে বিদ্যাসাগর গ্রামীণ হাসপাতালে প্রবল উদ্দীপনার সাথে পালিত হলো হোমিওপ্যাথি সচেতনতা সপ্তাহ। উপস্থিত ছিলেন বিদ্যাসাগর গ্রামীণ হাসপাতাল বা বিদ্যাসাগর আয়ুষ সুস্বাস্থ্য কেন্দ্রের হোমিওপ্যাথি চিকিৎসক, প্রসিদ্ধ বা স্বনামধন্য চিকিৎসক ডাক্তার সীমন্ত খামরুই মহাশয় এবং রোগীর সংখ্যাটা দেখতে পাচ্ছেন, ঝাঁকে ঝাঁকে রোগীদের কিন্তু সেখানে আগমন। হোমিওপ্যাথি সচেতনতা সপ্তাহে বিভিন্ন বিষয় বা জটিল রোগ সংক্রান্ত বিভিন্ন তথ্য কিন্তু তুলে ধরছেন ডাক্তার সীমন্ত খামরুই আপনাদের সামনে। অবশ্যই সেই ভিডিও একের পর এক ভিডিও আমি তুলে ধরছি এবং তার আগে আর আরও জানাই বেশ কিছু তথ্য যে আজকের এই সচেতনতা সপ্তাহ বা হোমিওপ্যাথি সচেতনতা সপ্তাহে রাজ্যের অন্যান্য জায়গার সাথে তাল মিলিয়ে যেভাবে উদ্দীপনা, প্রবল উদ্দীপনায় বীরসিংহের বিদ্যাসাগর গ্রামীণ হাসপাতালে রোগীদের নজর নজর কাড়া নজর দেখে ধরা পড়লো, সেক্ষেত্রে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক এবং সেই সাথে ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং উপস্থিত ছিলেন বিদ্যাসাগর গ্রামীণ হাসপাতাল এবং আরো অন্যান্য জায়গা থেকে বেশ কিছু স্বাস্থ্যকর্মী উপস্থিত ছিলেন।
যায়, হাঁটতে চলতে পারে না, পড়ে যায়, তো ভয় পাওয়ার মতো কিছু নেই। তো সেই রকমই একটা পেশেন্ট, তো তার মা এসেছেন, তার মায়ের মুখ থেকে শুনে নেবো বাচ্চা কেমন আছে এবং এই ট্রিটমেন্টের আগে এবং পরে।
এসেছিলাম হাত পা হাত পায়ের সমস্যা, হাঁটতে গিয়ে পড়ে যেত।
হ্যাঁ, পড়ে যেত। তখন কিরকম পড়ে যেত?
পড়ে যেত, পাটা মচকে গিয়ে পড়ে যেত তখন, এখন অনেকটাই কম।
হ্যাঁ, মানে সারাদিনে তাও কতবার পড়তো ম্যাডাম?
সারাদিন অন্তত ধরুন কত এক বেশি হবে, অন্তত পাঁচ ছবার ধরুন।
তিন চারবার বেশি হবে।
পাঁচ ছবার পড়েই যেত।
হ্যাঁ, বেশিরভাগই পাটা মচকে গিয়ে পড়ে যেত।
আর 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 কি হতো?
তারপর পায়ে যন্ত্রণা করতো, হাঁটতে গিয়ে একটু হাঁটলেই পায়ে লাগছে পায়ে লাগছে বলতো না, সেই সব।
হুম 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 আচ্ছা, ওর ম্যাডাম প্রথম গুলেনব্যারি সিনড্রোম ধরা পড়ে, প্রথম কোথায় ধরা পড়েছিল এবং কিভাবে ধরা পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ, প্রথম কফ হয়ে গিয়েছিল, কফ থেকে ধরা পড়েছিল।
হুম প্রথমে তো কফে কি কষ্ট হয়েছিল?
হ্যাঁ, কফের শ্বাসকষ্ট হচ্ছিল, সেইভাবে সেখানে ভর্তি করা হয়েছিল।
হুম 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 কোথায় ভর্তি করেছিলেন ম্যাডাম?
সোলাপুর সোলাপুর সোলাপুর
তারপর ওখানে ডাক্তারবাবুরা?
সোলাপুরে ট্রিটমেন্ট হয়। ট্রিটমেন্ট হওয়ার পরে ওখান থেকে ডিসচার্জ করে নিয়ে আসি।
হুম হুম
যখন নিয়ে আসলাম তখন কোলে করে নিয়ে আসলাম।
হ্যাঁ, তখন ডায়াগনোসিস হলো গুলেনব্যারি সিনড্রোম।
হ্যাঁ, ডায়ালিসিস ছিল,
হ্যাঁ, ডায়াগনোসিস হয়েছিল। ডাক্তারবাবু কি বলেছিল রিপোর্টটা দেখে?
বলেছিল ফিজিওথেরাপি দরকার ছিল।
ফিজিওথেরাপি দরকার ছিল। আর আর কিছু বলেছিল?
না, বাস এটাই বলেছিল ফিজিওথেরাপি।
আর কিছু বলেনি। ও মানে ফিজিওথেরাপিটা কোনো মেডিসিন কিছু সেভাবে
কন্টিনিউ।
না, কোনো মেডিসিন দেয়নি।
দেয়নি। আচ্ছা, তো তারপরে পড়ে যেত ম্যাডাম, তারপরে আপনি আমার কাছে নিয়ে এসেছিলেন।
হুম হুম,
মেয়ে এখন কেমন হচ্ছে, কেমন আছে ওষুধগুলো খাওয়ার পর?
এখন অনেকটাই বেটার আগের থেকে।
আর পড়ে অত যায় না, দিনে যে পাঁচবার ছবার পড়ে যেত সেটা যাচ্ছে না।
না, সেইটা এখন হয়নি। এবার আমি এসে জিজ্ঞাসা করলাম, তো বলছে এখন ওনার পা যন্ত্রণা হয় না।
আর গোটা শরীরে যে একটা ব্যথা ট্যাথা যন্ত্রণাগুলো হচ্ছে না বলছে।
বা পা যে শুয়ে থাকলে যন্ত্রণা হতো, মানে পাটা যে টান ধরে সেটা হয় না, সেটা কমেছে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো এখন হচ্ছে না। বাহ, ওর এখন খিদে ঘুম টুম সব ঠিকঠাক আছে।
হুম, খিদে ঘুম সবই
আগের থেকে আপনি কতটা ভালো দেখছেন?
আগের থেকে এখন অনেকটাই অনেকটাই বলবো, আশি পার্সেন্ট তো বলবো ভালো।
আমি আজকে টাইমটা শর্টের জন্য একটু তাড়াতাড়ি করছি। আজকে ও যখন প্রথমে আসে, ওর এখানে একটা হোয়াইট স্পট ছিল এবং চোখে ছিল এবং হাতেও ছিল। এগুলো অনেকটা একদম পুরো সাদা ছিল, এখন অনেকটা ফেড হয়ে গেছে। চোখে এটা মিলিয়ে গেছে, আর হাতে এটা ছিল এক জায়গায়, এটা প্রায় মিলিয়ে এসেছে এবং এই জায়গাতে একটা ছিল। তো ভিটিলিগোর মতো রোগও ভালো করছে, ভালো হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা অনেকেরই বক্তব্য আছে যে যাদের খুব লিপিড প্রোফাইল খুব হাই, মানে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড,
এটা আমার একটা একটা খুব আছে, এটা একটা কথা বলার, মানে গ্রামের দিকে আমরা দেখেছি এরকম, আমাদের সামনে আসছেন আমাদের স্যার এরকম এসডিও স্যার, তো স্যারকে আমরা সবাই করতালি দিয়ে স্যারকে আমরা একটা অভিনন্দন জানাই। তো ভিটিলিগো হচ্ছে যে বডিতে সাদা সাদা দাগ হয়ে যাবে এরকম, এটা একটা অটোইমিউন ডিসঅর্ডার। অনেক হয়তো বাচ্চা মেয়েদের হয় এরকম, বাবা মা খুব টেনশনে থাকে, পেরেশানির মধ্যে থাকে যে আমার মেয়েটা বিয়ে হবে তো এরকম, বিয়ে করবে তো কেউ এরকম। আর কিংবা অনেকের হয়তো হয়ে গেল একটা কেমন থাকে যে বউটাকে নেওয়া যাবে না কিংবা কিছু হবে না। তো ট্রিটমেন্ট এটা হয়, এবার কমপ্লিটলি কিওরের মধ্যে খুব কম জনেরই হয় এরকম দেখেছি, যারা হয়তো আর্লি স্টেজে ধরা পড়ে তারা ঠিক হয়ে যায়। কিন্তু হোমিওপ্যাথি থেকে এই বাচ্চাটা যেমন ছোট একটা বাচ্চা আছে, অনেকটা নাইনটি পার্সেন্ট কিওরের দিকে আছে। তো আমার বলার একটাই মানে উদ্দেশ্য যে এরকম যদি কোনো ডিজিজ থাকে আশেপাশে কোনো, এটা তো সবসময় সচরাচর পাওয়া যায় না, হয়তো এক লাখ মানুষের মধ্যে দুই একজনের পাওয়া যায় এরকম। তো যদি কেউ থাকে তাহলে একটা যে দিবেন যে এখানে ভালো হয়েছে, তাহলে একটা মানুষ তার প্রেশানি দুশ্চিন্তা থেকে মুক্তি পাবে, একটা বাবা মা তার মুক্তি পাবে, এই বলেই বলছি এরকম। তো আমরা এখন আমাদের সামনে।
এসএলই এবং আরএ, এবং দুটি খুব ভয়ঙ্কর রোগ। স্যার আমাকে প্রথমের দিকে একবার বলেছিলেন, ডাক্তারবাবু এসএলইর কোনো পেশেন্ট আপনি ট্রিটমেন্ট করছেন এখন? তো সেই এসএলই এবং আরএ সেই পেশেন্ট এখন আমার এখানে ট্রিটমেন্ট করছেন, লাস্ট সাত আট মাস হবে। তো আমরা পেশেন্ট এখন কেমন আছে? এসএলই হচ্ছে খুব ভয়ঙ্কর একটা রোগ, কারণ অটো ইমিউন ডিসঅর্ডার, যেটাতে কি হয় মানুষের শুধু জয়েন্ট পেন হয় না, মানে বডির প্রত্যেকটা পার্ট, হার্ট, লাংস, ইসোফেগাস, এগুলো বডির প্রত্যেকটা পার্ট এফেক্টেড হতে পারে এবং হয়। তো আমরা সেই রকম একটা পেশেন্টের মুখ থেকে শুনে নেব এই ট্রিটমেন্টে থাকার পর উনি কেমন আছেন না আছেন।
সবাইকে নমস্কার জানাচ্ছি। সবাইকে নমস্কার। আমি আগে বিছানা শয্যায় হয়ে গেছিলাম। দিয়ে আমি একুশ সাল থেকে ডাক্তার একুশ সাল থেকে ডাক্তার দেখছিলাম। কটক গেছি, ভুবনেশ্বর গেছি, সব কলকাতায় দেখেছি, বর্ধমানে দেখেছি, কোথাও সেরকম কিছু হয়নি। এইখানে থেকে আমার পিসিমণি বললো যে আমি ভালো আছি, তাহলে যেয়ে সেখানে দেখা বলতে এখানে দেখিয়ে আমি এখন খুবই ভালো আছি। এখন স্যারের কাছে দেখিয়ে চলতে পারছি পারছি না, আমি উঠে কিছু করতে মানে এত ব্যথা ছিল, উঠে আমি কিছু করতে পারতাম না, এমন অবস্থা ছিল। এখন আমি দেখিয়ে খুব ভালো আছি এখন।